আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দূরের এবং কাছের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 6 নাম্বার সিরিয়ালের মসজিদ সংলগ্ন অজুখানা বাথরুমের টাইলস ক্রয় করলাম খুলনা থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন টাইলস গাড়িতে লোড হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 6 নাম্বার সিরিয়ালের মসজিদ সংলগ্ন অজুখানা বাথরুমের জন্য টাইলস গাড়িতে লোড হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দ্বীনের খেদমতগুলো বেশি করে আঞ্জাম দিতে পারি, বেশি করে আয়োজন করতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।